আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাট ওয়াজ মাহফিল, বিরাট ওয়াজ মাহফিল আগামী কাল চব্বিশে জানুয়ারি রোজ বুধবার বিকাল তিন ঘটিকা হইতে পরদিন সকাল নয় ঘটিকা পর্যন্ত কালীনগর অষ্টম খণ্ড হাড়িওল জামে মসজিদ প্রাঙ্গণে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করিবেন আওলাদ রাসূল আলহাজ শাহ সুফি সৈয়দ মুস্তাক আহমদ মাদানী সাহেব, উজান্ডি, করিমগঞ্জ। সহসভাপতি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন হযরত মৌলানা আশমিরউদ্দিন সাহেব, ইমাম, হাড়িওল জামে মসজিদ। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আনসার মিল্লাত ওলিয়ে কামিল আলহাজ আল্লামা হযরত মৌলানা আব্দুল জলিল নিজামী সাহেব, শেখুল হাদিস, নিজামিয়া টাইটেল মাদ্রাসা, রাতাবাড়ি। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মৌলানা আব্দুল ওয়াহিদ নুরি আল কাদেরী সাহেব, শিলচর, মেহেরপুর। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব, বাগাবাজার। আকর্ষণীয় অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মৌলানা মুফতি ইরশাদ আহমেদ সাহেব, নিলাম বাজার কারিয়ানা মাদ্রাসা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হযরত মৌলানা নজরুল ইসলাম সাহেব, রাতাবাড়ি। এছাড়া আরো স্থানীয় উলামায়ে কেরামগণ ও জেলা পরিষদ জিপি সভাপতি ও এপিক গ্রুপ সদস্য ও সমাজসেবী ব্যক্তিবর্গ উপস্থিত থাকিবেন। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দ্বীন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।